আপনার ছেলে যে মুখে ভাষা, এসব কি উল্টা পাল্টা ইংরেজি বলছে?
Artista fast, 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 fight, শালা আমাকে বলছে বানান জানো
বাপের জন্য
একদিনও স্কুল যাইনি।
এই স্কুল এই ইংরেজি ভাই, এই সরি জামাই, এই ইংলিশ কোথায় শিখেছো?
আর্টিস্টটা ফাইস্টা ফান ওয়ানটা কিটিটা ফার্স্টটা ফাইস্টা ফটা চুমচা ফটাটা ফটা। মোবাইলে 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 বন্ধুরা আমাদের
জামাই,
করবো না তো তোমার মেয়েকে কে ভাই।
তুমি যেভাবে করছো আমাকে বাড়িতে যে কি করে সে বুঝতে পারছি।
ও কাকু, তুমি তো আমার পাঠা শ্বশুর।
কাকা শ্বশুর।
কাকু
শোনো, তোমাকে প্রথম প্রশ্ন শুরু হচ্ছে। তুমি প্রশ্ন করছি, সে প্রশ্ন উত্তর দেবে। এক নম্বর প্রশ্ন হলো বাবা বানান করো।
কি বলেন?
বাবা
কি বলেন?
বাবা
নজর থাকে
বাবা বাবা।
হারামজাদা, তুই এই সামান্য বানানটা জানিস না? যেমন বয়াকারে বয়াকারে বাবা, আমি তো বাবা।
পাঁঠার বাচ্চা পাঁঠা,
কারা কুচি বেটা,
ছোট লোকের বাচ্চা ছোট লোক,
কারা কুচি বেটা চলে
জানো না বাবা বলেন। আর কতদিন দল চালাবি রে হারাম জাদা?
ছেড়ে অত্যাচারে।
বয়াকার বয়াকার বাবা, আমি যেমন তোর বিশাল শিক্ষিত।
হয়েছে হয়েছে
আছে, হ্যাঁ আছে তো।
কি বিয়াই মশাই হয়েছে তো?
হয়েছে মানে রাইট, দারুণ হয়েছে, প্রশ্নের জবাব পেয়ে গেছি।
উত্তর পেয়েছেন তো আপনি? আপনি করুন।
আমাকে শিক্ষিত করেছে 3 বিঘা জমি বেচে।
হ্যাঁ
শালা আমার বাবা কিস্তি দিতে পারে না, বসে আছে। যা
শোনো বাবা, বাবা তো বানানো করে ফেলেছে, বুঝতেছি।
বাবার বাড়িতে ম্যানেজার বসে আছে।
বসে
বলছে স্যার সকাল 9টা থেকে বলছে আমার ম্যানেজার আছে, 2000 না দিলে আমি বিষ খাই। 3 বিঘা জমি বেচেছে,
শোনো
তোকে বোম মারবো রে শালার বেটা।
জামাই,
হ্যাঁ বাবা, এ কাকু, কাকু
তুমি ঠোঁটগুলো লতার মতন করছো কেন জামাই?
কাকু, মানে তোমার মেয়েকে মেলা দিন দেখিনি তাই কাকু। আর কি বানান?
এই জামাই মনে নিয়ে যাওয়া হবে না, পিটিয়ে খাও ফেলবে, একবারে নাক তুলছে। শোনো, তুমি গোয়াল ঘরের স্বভাব করো।
হ্যাঁ
বলছি বাবা তো বানানো করেছো, তবে না
কাকু, আপনার কি গ্যাস? আপনার গ্যাস হয়েছে? আপনি পাচ্ছেন কেন? পারবেন
অসভ্য,
সাংঘাতিক পাদ আপনার।
এর বাইরে থেকে এসেছি পাপ।
হ্যাঁ কি বানান?
শোনো, তুমি মা বানানো করো।
মা।
হ্যাঁ মা, এবার বুঝতে পেরেছি মা বানান কেমন।
ছুচু ইঁদুর ময়াকারে মা, আমি যেমন তোর।
সূর্য ইঁদুর মা বানান জানো না?
কাকা বানান,
ময়াকারে মা, আমি যেমন তোর
মা বানান।
শালাকে চিচিয়ে দিয়েছি। আর বানান
ও বিয়াই মশাই, কি হয়েছে? আমার ছেলেকে প্রশ্ন করে উত্তর পেয়েছেন?
প্রশ্ন প্রশ্ন পেয়েছি, প্রশ্নের উত্তর পেয়েছি, তবে শেষ প্রশ্ন একটা করবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও আরো আছে? আপনি প্রশ্ন করুন।
শোনো জামাই, দুটো প্রশ্ন পাস করে গেছো।
বলুন। হ্যাঁ
শেষ প্রশ্ন হলো, একটা ইলেকট্রিক ট্রেন,
মানে কারেন্টের
একটা কারেন্টের ট্রেন মালদা থেকে যাবে বালুরঘাট, ধুমোটা কোন সাইডে যাবে?
মালদা থেকে বালুরঘাট।
বালুরঘাট নয়, বালুরঘাট।
কি ঘাট?
মালদা থেকে বালুর ঘাট।
মালদা থেকে বালের ঘাট।
অসভ্য তো মুখে ভাষা ঠিক নেই।
বলো তো বুঝি বলো।
বালুর ঘাট, বালু।
কেটে কেটে বলেন।
মালদা থেকে বালু,
মালদা থেকে বালের
বালু লু
বা লাল
হ্যাঁ, বালুর
ঘাট, ঘাট।
বালুর ঘাট যাচ্ছে, ট্রেন যাচ্ছে।
ট্রেন যাচ্ছে, তোমার কোন দিকে যাবে?
হাওয়াটা কোন দিকে বইছে?
এই পূর্ব দিকে বলছে।
আপনার বাড়িতে পাঁঠা আছে, কটা করে ডিম দেয়?
পাঠা আছে, পাঠাতে ডিম দেয়নি কি?
কারেন্টের ধোঁয়া হয় নাকি?
আমার ছেলে
যাক, ছেলে ফোন দিয়েছে। আনকমন একটা প্রশ্ন করলাম, ছেলে তো প্রশ্ন উত্তর দিয়েছে।
আচ্ছা
তবে আমি জামাইকে নিয়ে যাচ্ছি, জামাইকে নিয়ে যাচ্ছি।
কি বলে? আমার ছেলেকে না না, এখন আমার জমিতে কাজ।
তোর জমি 12টা বাজাবো, সারা আমি শ্বশুর বাড়ি যাবো না, বলছে জমি।
কেন বাবা এক সপ্তাহ ভাবতে পারো?
বলছি বিহাই, আপনি বলছেন যখন 2-4 দিন থাকবেন থাকুন, যাবেন না
না না না, শোনেন, আমাকে নিয়ে চলেন না। তো বাবা কি করেছে জানেন? একটা চাকু ফিট করে রেখেছে।
কেন?
আপনি যদি ভালো মতো খেতে চান, সন্ধ্যাবেলায় যখন ঘুমাবেন আপনার ভুঁড়িটাকে কেটে দেবে।
এই শোন, তুই শ্বশুর বাড়ি যাবি, তাদের সঙ্গে মিষ্টি মিষ্টি করে কথা বলবি।
আপনার গ্রামে কি আছে?
আমাদের গ্রামে অনেক কিছু আছে।
ফাংশন আছে না?
হ্যাঁ, ফাংশন আছে, সেখানে গান গাইতে হবে জানো।
ফাংশন আছে, সেখানে গান গাইতে হবে। গান জানেন? হ্যাঁ।
তবে
এইবার আপনাকে দুটো প্রশ্ন করবো, উত্তর ভালোভাবে দিবেন। আপনি হয়তো না বললে বাবাও দিবেন। পৃথিবীতে শ্রেষ্ঠ কে?
মা জন্ম
পৃথিবী আবার এক লাথি গেল। পৃথিবীতে শ্রেষ্ঠ কে? মানুষ।
মানুষ, মানুষ
মান আর হুঁশ দিয়ে হয় মানুষ,
মানুষ
রুটি আছে।
আর মানুষের মধ্যে শ্রেষ্ঠ কে? নারী জাতি।
না
আর কথা শিখে বলে,
হ্যাঁ
পৃথিবীতে শ্রেষ্ঠ হচ্ছে নারী জাতি, অর্থাৎ মা।
মা
যত তোমাদের মতো বাবা আছে সব সারার বাটা।
তোকে শুনলে তোকে মারবে।
আমি সত্যিকারই গালাগালি দিলে অনেক বাবা লক্ষ্য করবে।
কেন
বিচারটা আপনারা করবেন। দুটো বাচ্চা ছেলে রেখে, বাচ্চা শিশু রেখে মা যদি মরে যায়, এক মাস পর হবে না বাবা আর একটা বিয়ে করে নেবে। আর বাবা যদি মরে যায়, মা বেঁচে থাকে, বাচ্চা দুটোকে বুকে জড়িয়ে ধরে লোকের বাড়িতে ঝিবৃত্তি করবে, লোকের কাছে হাত পাতে ভিক্ষে চাইবে, কিন্তু দ্বিতীয়বার মা বাচ্চাকে নিয়ে বিয়ে করবে না। তাই ফাংশনে কি গান গাইবো শুনুন।
বলো।
বল বাবা। মায়ের এক ফোঁটা দুধের শোধ হবে না কোনদিন। জন্ম জন্ম করলেও সাধনা, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী আমার মা, দয়াবতী দরদিনী মা। হায়রে মা, যে মা 10 মাস 10 দিন গর্ভে সন্তান ধারণ করেছে, এই কলিযুগে মাকে সবাই ভুলে গেছে। পিতা আনন্দেতে মাতিয়া সাগরে তাই ফেলিয়া চলে গেল গিয়া, ফিরে আইল না। মাতা ধরিয়া গর্ভে কত কষ্ট করে, 10 মাস 10 দিন গেল মাঝে যন্ত্রণা, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী আমার মা, দয়াবতী দরদিনী মা। এই পৃথিবীর মানুষ বর্তমানে যতগুলো লোক আছে সবাই মাকে ভুলে গেছে। কেন ভুলেছে জানো? ভুলার একটা কারণ আছে। আমি মায়ের কথা বলবো কত, যদি বলি বছর শত, তবু ফুরায় আমার মায়ের বর্ণনায়। আমি সেদিন পরের মেয়ে আসবে ঘর, মা জননী হবে পরের মেয়ে আসবে ঘর, মা জননী হবে পর। সে মারায় আমাকে সেবা করতাম না। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা।
হ্যালো, বিশেষ ঘোষণা, বাইশপুর।
বিহাই জামাইকে নিয়ে এসে
আপনি আপনি গাড়ি রেডি করেন। বাবাই কি করবো?
শ্বশুর বাড়িতে গিয়ে মানে উঁচু জায়গায় বসবি আর কখন সুরে কথা বলবি, ওইভাবে মিষ্টি মিষ্টি করে, আর যাওয়ার পথে মিষ্টি নিয়ে যাবি, ঠিক আছে?
হ্যাঁ, উঁচু জায়গায় মিষ্টি করে দেন, পায়ে তুলে দেন।
আরে আরে কি করবি রে?
তোমাদের পায়ে যা ধরো পেছনে মুছে মাথায় দিলাম। আমি যাইব শ্বশুর বাড়ি গো, ও বাবা বিদায় দেওয়া আমার বাবা বাবা গো।
দাদা না জেনে শুনে একটা ছোট লোকের বাড়িতে বিয়ে দিয়েছে, আর এই ছোট লোকের বাড়িতে গিয়ে আমাকে যেভাবে অপমান করেছে সেই অপমানের প্রতিশোধ আমি নেব। আমি যেমন জামাইয়ের হাতে যেভাবে অপমান হয়েছি, মার খেয়েছি, আর দাদা বৌদিকে সেভাবে মার খাওয়াবো। তাই জামাইকে এমন শিক্ষা দেবো, সব উল্টা করবো। জামাই
বনের পাখি রে কি গান শোনালি রে পাখি আমার কর্ণে, বনের পাখি রে কোথায় আমি বসবো শ্বশুর বলো আমার।
জামাই ওইভাবে বসে না, নিচে বসো, পা দিয়ে নিচে পা দিয়ে বসো।
আপনি বসা শিখিয়ে দেন।
ও এই তো, এইভাবে বসে জামাই, এইভাবে,
হ্যাঁ, পা কেমন করে তোলে?
এই তো।
আচ্ছা সরে যাও, স্টাইলে বসতে হবে।
জামাই রাখতে পারছো না?
পালি এক কাজ করেন, একটা দড়ি নিয়ে আসেন, গলার সঙ্গে বেঁধে রাখবো, পা যেন না পালাতে পারে।
হ্যাঁ দেখ, হ্যাঁ শোনো জামাই,
হ্যাঁ বাবা,
তো তুমি এখানে বসো, ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে তোমাকে দেখা করার জন্য কে আসবে বলো তো?
প্রথমে কে আসবে?
প্রথম তো আসবে ওর শ্বশুর, কিন্তু ওকে শালা বলবো। শোনো, প্রথম যে তোমার আসবে না, সেটা তোমার শালা বাবু, বড় শালা আসবে।
হ্যাঁ, ও বড় শালা, বাহ,
আর পরে যেটা আসবে সেটা তো শাশুড়ি, ওকে শালি সাজাবো।
হ্যাঁ, কে?
যে পরে আসবে না ওটা তোমার বড় শালি।
হ্যাঁ,
আরে আমাকে না, শাশুড়িকে।
শালি, হ্যাঁ,
শোনো, বড় শালা যে আসবে না, সে খুব রসিক, মানে ওকে যত কুতু কুতু দিবা আর তত রস।
এত রস, হ্যাঁ, তত রস, আর তত রস আমি মুখ লাগিয়ে খাবো।
আর যে বড় শালি আসবে খেলে আরো ভালো, রস খাবা।
হ্যাঁ, রস খাবো।
বলছি যেটা তোমার শালি আসবে না, বড় শালি, ওরও খুব রস।
হ্যাঁ, শেষে, হ্যাঁ,
আর শেষে শেষে তোমার শাশুড়ি মা আসবে।
শেষের বেলা,
শেষের বেলা লাস্টে লাস্টে যে জলটা নিয়ে আসবে না, ওটা তোমার শাশুড়ি মা।
হ্যাঁ, ভক্তি করতে হবে।
মানে লাস্টে ওর বউ আসবে তো, ওকে শাশুড়ি মা বানিয়ে দিলাম। আমাকে যেভাবে অপমান করেছে ওরাও অপমান হোক। আর মাঝে যেগুলো আসবে সেগুলো তোমার ছোট ছোট শালিরা আসবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
ওদেরকে একটু আনন্দ দিবা।
ওই আমার শ্বশুর গো, বড় বড় ঠ্যাং তোমার গো।
হ্যাঁ তাহলে আসি বাবা, আমি ওদেরকে পাঠিয়ে দিচ্ছি তোমাদের সেবা করার জন্য।
চন্দন কইনি, চন্দন কি বললে? দিয়েছি, যা কিছু কথা ছিল বলে দিয়েছি। যারে যাবি যদি যা, ও যারে যাবি যদি যা, পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু বলার ছিল বলে দিয়েছি। যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা। তুমি আমার বড় শালা গো, ও শালা, আমার শালা, শালা রে। তোমার আমি খুঁটি খুলব রে, ও শালা, শালা ধুতি খুলে নিয়েছে। শালা ইয়ার কি বুঝে না গো। এইবার শালার বউ আসবে। এইখানেতে
আমার জামাই এসেছে, তার জন্য তো বেশ কিছু রান্না টান্না করেছি। যাই যাই, জামাইকে নিতে এসেছি, ঘরে নিয়ে যাবো জামাইকে, দিয়ে খাওয়া দাওয়া করাবো।
ও সে মিষ্টি জর্দা পান খাইয়া নীল মোহন শালি আমার পানের দোকানদার, প্রাণ সখী রে, শালি আমার পানের দোকানদার। তোমায় আমি কুতু কুতু দিব রে, কুতু কুতু দিলাম, ও শাড়িও খুলে নিলাম। শালা ইয়ার কি বুঝে না গো, ইয়ার কি বুঝে না শালি রে। এখানে আমি বসবো সোনারে, এক আনা দেব করে পার কর তাড়াতাড়ি, এক আনা দেব না পার কর হবে না, দুয়ানা দেব করে পার কর তাড়াতাড়ি, পারের বেলা বয়ে যায়, পারের বেলা বয়ে, পারের বেলা বয়ে যায়, দিনও চলে যায়, খাবার নাই। তাই হাইরে আমার শাশুড়ি মা, ওই আমার শাশুড়ি মা, কোথা যাচ্ছ বংশ খারাপ প্রণাম। যাকে খিদেও লেগেছে, তৃষ্ণাও লেগেছে, জলটা পাকে খাই।
এই, কি করছো তুমি? এইটা খাওয়ার জল না, এটা পা ধোয়ার জল।
শালা পাট পচা পাট পচা পা ধোয়া জল খেয়ে গেছি। শাশুড়ি প্রণাম গো। তুমি কে গো?
এই, আমাকে চিনতে পারছো না?
না।
এই আমি তোমার হু হু।
তুমি আমার শাশুড়ি লও?
না।
আমার হু হু?
হ্যাঁ।
আমার কোন দিকের হু হু?
এই আমি তোমার বউ।
তুমি আমার কে?
আমি তোমার বধূ।
ও, তুমি আমার বধূ?
হ্যাঁ।
আর রাতের বেলায় এরা খাবে মধু। তুমি আমার কে?
তোমার আমি বউ।
আমি তোমার কে?
তুমি আমার স্বামী।
না জামাই। তোমার মুখটা দেখি তো গো, একটু মুখটা দেখা। কত সুন্দর মাল রে। আমার বাবা এত সুন্দর জিনিস থুইয়া আমি ঘরের মধ্যে শুধু হুড়াহুড়ি করে, আমি কুকরি মুকরি হয়ে শুয়ে থাকতাম। এত সুন্দর টাটকা।
এই, কি হলো
আমার হুক লেগে গেছে রে, এত সুন্দর জিনিস।
তাই
একটা কথা বলবো শোনা।
বলো।
ও মা, গায়ে হাত দিছি আর আমার ভিতর কিলবিল কিলবিল করছে। প্রথমে কে এসেছিল?
প্রথমে প্রথমে আমার মা এসেছিল।
ওই লোকটা,
লোকটা ওটা আমার বাবা।
ওইটা তোর বাবা।
কি করেছো?
তোর বাবা ধুতি খুলে দিয়েছে, আমি শ্বশুরের ধুতি খুলে আছি, একটু পরে আন্ডার প্যান্ট খুলে দিয়েছিলাম। তারপরে কে এসেছিল?
তারপরে আমার মা এসেছিল।
এইটা তোর মা শাড়ি খুলে আছে।
এই আমার মায়ের শাড়ি খুলে নিয়েছো?
তোর মাকে শাড়ি খুলিনি, শুধু পিছন দিকে কুতু কুতু দিয়েছি।
কি করেছো আর?
একটু গোবর লিয়াই, আমি বোকা জামাই, শ্বশুর শাশুড়িকে কুতু কুতু দিয়েছি।
কেন?
আচ্ছা, তোরা এই জামাই ষষ্ঠীতে কি এনেছিস?
কি এনেছি? ওই তো ধুতি পাঞ্জাবি এনেছি।
তোর বোন নাই?
হ্যাঁ আছে।
ওরা কোথায়? ওদেরকে একবার ডাক, আমার শালিগুলোর নজরে দেখি। এক নজরে না দেখলে শালি দুনিয়ায় আন্ধার হয়। পাশে তুমি না থাকলে শালি আমি ভুলে যাই। ও শালি তুমি কই রে, জানা বুঝি শালি তুমি কই রে, জানা বুঝি যায় রে। ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা রে, জানা বুঝি।
তুমি কই কই রে বুঝি যায় রে। দুনিয়াটা চণ্ডী কারখানা, হাজার হাজার যুগে যুগে বেঁচে থাকে ভালোবাসা, সবাই বলে সর্বনাশা। দুনিয়াটা চণ্ডী কারখানা, হাজার হাজার যুগে যুগে বেঁচে থাকে ভালোবাসা, সবাই বলে সর্বনাশা।
তুমি ছাড়া বাঁচি না, তুমি ছাড়া বাঁচি না, তুমি বিনা নাই নাই প্রাণ বুঝে যায় রে। ও বন্ধু তুমি কই রে, প্রাণ বুঝে যায়। শোনো ও শালীরা, তোমরা এতটি বোন, তোমার বাবা কি করে এত দোলা করলে গো?
বলো।
তোমার বাবা তো ভালো প্লেয়ার, একটা ডিম ঘোলা যায়নি। তোমার মা বেঁচে আছে? ও ছোটটা শালা কি করে যে এত দোলা করেছে গো? এই শোনো, এত শালি আমি বুঝতে পারবো না, কয়টা বসানি দেবো কমিটিকে। ওই লিবার লেগেই বসে আছে। তুমি বাবা না, ওই যে কমিটিরা আছে, এরা 10 দিন ধরে চাঁদা তুলে গান করছে, ওরা কত কষ্ট করছে ওরাই বুঝছে, ওরা আনন্দ পায় না, তাই ওদেরকে 3টে দিয়ে দিব। ওরাও তখন পয়সা তুলবে, তোদেরকে কুতকুতু দিবে। এই আজকে তোমাদের নিয়ে কোথায় যাবো শোনা?
বলো। কোথায়?
আজকে তোমাদেরকে নিয়ে যাবো আমি যাত্রা শুনতে।
এই কি যাত্রা?
আজকে কি বই?
কি বল?
ছাগল ভাষা।
বলো সাগর ভাষা।
ও ছাগল ভাষা, শালা আমার মুখে হয় না গো,
হ্যাঁ। এই বলো মুখে হয় না।
মুখে।
হ্যাঁ।
তাই সত্যি বলছো?
তাই। হ্যাঁ সত্যি বলছি।
আমার মাথার ওপরে হেলিকপ্টার এলো না রে, মাথার ওপরে উড়ো।